আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তো এক রাজা ছিলেন, রাজার এক বুদ্ধিমান মন্ত্রী ছিলেন। সেই মন্ত্রীর পরামর্শেই রাজা কিন্তু পরিচালনা করতেন দেশ। সমস্ত সুবিধা অসুবিধা সমাধান তিনি করে দিতেন তার বুদ্ধি দিয়ে। একদিন মন্ত্রীকে ডেকে রাজা তার সভার মধ্যে বলেন, মন্ত্রীমশাই, আপনি তো খুব বুদ্ধিমান, কিন্তু আপনার ছেলেটা বোকা হয়েছে। রাজা নিচু স্বরে বলে, রাজামশাই, কিছু মনে না করেন তো আমার ছেলের বোকামোর কারণটা একটু জানাবেন? তখন রাজামশাই মন্ত্রীকে বলেন, তোমার ছেলেকে প্রতিদিন একটা করে সোনার এবং রূপার কয়েন দিয়ে বলা হয়, তোমার যেটা দাম বেশি সেটা তুমি তুলে নাও। তোমার ছেলেটা প্রতিদিন রূপার কয়েনটা তুলে নেয়। তখন সবাই যত লোক ছিল তারা অট্টহাসি দিতে থাকে। এতে মন্ত্রীর মাথাটা নিচু হয়ে যায় এবং সে বাড়িতে যায় এবং বাড়িতে গিয়ে তার ছেলেকে জিজ্ঞেস করে, বাবা বলো তো, সোনার কয়েনের দাম বেশি না রূপার কয়েনের দাম বেশি? ছেলেটির সঙ্গে সঙ্গে তার বাবাকে বলে, বাবা, অবশ্যই সোনার কয়েনের দাম বেশি। তখন বাবা তাকে জিজ্ঞেস করে, তুমি যদি জানোই সোনার কয়েনের দাম বেশি, তবে রাজামশাইকে কেন বলো যে রূপার কয়েনের দাম বেশি? তখন ছেলেটি তার বাবাকে বলতে থাকে, বাবা, আমি যদি সোনার কয়েনের দাম বেশি বলে প্রথমেই সোনার কয়েনটা তুলে নিই, তাহলে রাজামশাই আমার কাছে আর কোনো দিন আসবে না এবং আমাকে আর জিজ্ঞেসও করবে না কার দাম বেশি। তাই আমি প্রতিদিন একটা করে রূপার কয়েন নিই এবং তার মূল্য কম বলে আমাকে একটা করে দিয়ে চলে যায়। তাতে আমার এক বাক্স রূপার কয়েন হয়েছে। কিন্তু একদিন যদি সোনার কয়েনটা নিয়ে নিই, তাহলে আমাকে আর কোনো দিন নিতে আসবে না। তখন রাজা মন্ত্রীমশাই বুঝতে পারেন যে না, আমার ছেলে আসলেই বুদ্ধিমান, তাতে মানুষ কী কী ভাবলো না ভাবলো তা দেখে আমার কোনো লাভ নেই। তাই নিজেকে প্রচার করার কোনো দরকার নেই। আসসালামু আলাইকুম।